আজ আমি আমার প্রিয় গল্পগুলোর মধ্যে একটি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই গল্পটি যে বইটি থেকে আমি পড়েছিলাম সেই বইটির টাইটেল হচ্ছে The Sayings of the Desert Fathers. The Sayings of the Desert Fathers. পূর্বেই বলে নেওয়া দরকার যে এই বইটিতে কী লেখা রয়েছে। The Sayings of the Desert Fathers এই বইটিতে প্রাচীন খ্রিস্টান সন্ন্যাসীদের জীবনের বিশেষ বিশেষ কিছু উক্তির কথা, তাদের জীবনের বিশেষ বিশেষ ঘটনার কথা এই বইটিতে লেখা রয়েছে। বলা যায় যে এটা তাদের বায়োগ্রাফি নয়, কিন্তু এটা তাদের জীবনের বিশেষ বিশেষ ঘটনার একটা স্ন্যাপশটস। এই ঘটনাটি যখন আমি প্রথমবার পড়ি তখন আমি খুবই বিস্মিত হয়েছিলাম এবং এই ঘটনাটি আমাকে অনেক ভাবিয়েছিল। কি হয়, একসময় এক খ্রিস্টান মঠে সন্ন্যাসীদের এক কমিউনিটি ছিল এবং সেই আমার মনে হয় যে তোমরা জানো যে মঠ কি। মঠ সেই জায়গা যেখানে সেই সমস্ত লোকেরা থাকে যারা এই জগৎকে ত্যাগ করে, এই সংসারকে ত্যাগ করে, এই জগতের সমস্ত অভিলাষকে ত্যাগ করে তারা প্রান্তরে বা নির্জন স্থানে যায় এবং যেখানে বেশি লোকের সমাগম নেই, বেশি লোকের যাতায়াত নেই, শহরের কোলাহল নেই, তেমন জায়গায় তারা যায় এবং প্রার্থনা, উপবাস এবং অন্যান্য ধর্মীয় কাজে তাদের সময়কে কাটায়। তাদের উদ্দেশ্য এই যে তারা ঈশ্বরের সঙ্গে মিলিত হতে চায়। তেমনই এক খ্রিস্টান মঠে সন্ন্যাসীদের যে কমিউনিটি ছিল, সেই কমিউনিটিরই একজন যুবক সন্ন্যাসী একসময় এক ঘোরতর অন্যায় করে ফেলে এবং সেই যুবক সন্ন্যাসীর অন্যায়কে দেখে বাকি সন্ন্যাসীরা খুবই হতাশ হয় এবং অনেকে তাদের মধ্যে রেগেও যায়। তারা কি করে যে সেই যুবক সন্ন্যাসীর সেই অন্যায়ের বিচার চায়। কেন সেই অন্যায় করেছে, তার একটা বিচার হওয়া উচিত। এই উদ্দেশ্য নিয়ে তারা সেই যুবক সন্ন্যাসীকে নিয়ে বিচার সভায় বসে, তারা বিচার সভা করে এবং সেই সন্ন্যাসীদের কমিউনিটির সেই কমিউনিটির সব সন্ন্যাসীরাই সেই বিচার সভায় উপস্থিত ছিল, শুধুমাত্র একজন ছাড়া। যিনি সেই বিচার সভায় উপস্থিত ছিলেন না, তিনি ছিলেন সেই মঠের প্রধান সন্ন্যাসী। ইংরেজিতে বলা হয় Abbot, A B B O T. যখন তাদের প্রধান সন্ন্যাসী বিচার সভায় আসছেন না, এটা দেখ এটা দেখে তারা সেই সন্ন্যাসীদের মধ্যে কয়েকজন সেই প্রধান সন্ন্যাসীর কুটিরের কাছে গেলেন এবং তারা কুটিরের কাছে গেল এবং সেই প্রধান সন্ন্যাসীকে ডাকতে লাগলো। তারা বলল যে, ফাদার, আমাদের কমিউনিটির একজন ভাই, একজন যুবক সন্ন্যাসী এক ঘোরতর অন্যায় করে ফেলেছে, সে এই করে ফেলেছে, আর আমরা তার বিচার নিষ্পত্তি করার জন্য বিচার সভা ডেকেছি। আমরা সবাই একত্রিত হয়েছি সেখানে, আমরা সবাই জড়ো হয়েছি, শুধু আপনি নেই। আমরা আশা করি, আমরা চাই যে আপনি আসবেন সেই বিচার সভায় এবং কি বিচার হওয়া উচিত তা আপনি করবেন। আমাদের বিশ্বাস যে আপনিই একমাত্র সঠিক বিচার করতে পারেন।
সেই সন্ন্যাসীদের ওই কথা শুনে প্রধান সন্ন্যাসী তাদের চলে যেতে বললেন এবং তিনি কুটিরের মধ্যে কিছু একটা ভাবলেন। তারপর তিনি এক আশ্চর্য কাজ করলেন। তিনি কি করলেন, একটা বস্তা নিলেন এবং সেই বস্তার মধ্যে কিছুটা বালি তিনি পুরলেন এবং বালি পড়ার পর সেই বস্তার নিচে তিনি একটা ছিদ্র করলেন, ছোট একটা ফুটো করলেন। তারপর সেই বস্তাকে, যেটাতে বালি ছিল এবং তার নিচে ফুটো ছিল, সেই বস্তাকে তিনি কাঁধের উপর দিয়ে পিঠে চাপালেন এবং সেই বিচার সভার দিকে যেতে লাগলেন। আর তিনি যখন যাচ্ছিলেন তখন সেই বস্তা থেকে কিছুটা বালি পড়ে পড়ে যাচ্ছিল। যখন তিনি বিচার সভার কাছাকাছি এলেন তখন তার সেই কাণ্ড কারখানা দেখে বাকি সন্ন্যাসীরা বিস্মিত হলো, তারা অবাক হয়ে গেল। তারা বলল যে, ফাদার, আপনি কি করছেন? এর মানেটা কি? তখন সেই প্রধান সন্ন্যাসী বলে উঠল, আমার অন্যায়, আমার দোষ, আমার পাপ, যা কিছু মন্দ আমি করেছি জীবনে, সেই সমস্ত কিছু আমার পেছনে পড়ে পড়ে আসছে, সেই সমস্ত কিছু আমার পেছনে পড়ে পড়ে যাচ্ছে এবং আমি তা দেখতে পাচ্ছি না। আর আমি এখানে এসেছি আমার ভাইয়ের অন্যায়ের বিচার করতে। সেই সন্ন্যাসীর এই কথা শোনার পর বাকি সন্ন্যাসীরা যারা বিচার করার জন্য সেখানে উপস্থিত হয়েছিল, জড়ো হয়েছিল, তারা সবাই লজ্জায় মাথা নিচু করল এবং একের পর এক নিজের কুটিরে চলে গেল। যখন প্রথমবার আমি এই এই ঘটনা পড়েছিলাম তখন এটা আমার মনে এক গভীর দাগ কেটেছিল, আর আজও আমার মনে আছে এই গল্পটি, এই ঘটনাটি। আর যখনই তেমন পরিস্থিতি হয় যে পরিস্থিতিতে আমি উদ্যত হয়ে পড়ি যে অন্যের বিচার করি, তখন এই ঘটনা ঈশ্বর আমায় স্মরণ করিয়ে দেন। আর আমি নিজেকে বলি যে আমি যার বিচার করতে যাচ্ছি, আমি যেভাবে বিচার করতে যাচ্ছি, আমি কিন্তু নিজে নির্দোষ নই, আমিও ঈশ্বরের বিরুদ্ধে অনেক অন্যায় করেছি। প্রভু যীশু বললেন যে ক্ষমা করো, তাহলে তোমাদের ক্ষমা করা যাবে। তিনি বললেন যে অন্যের দোষ দেখো না, তাহলে তোমারও দোষ দেখা হবে না। বিচার করিও না, তুমিও বিচারিত হইবে না।